বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল মাগরিব থেকে রমজান মাস শুরু, অর্থাৎ আগামীকাল আমরা তারাবির নামাজ পড়ব এবং পরের দিন আমরা রমজানের রোজা রাখব। রমজান মাস মুসলমানের জন্য একটা ইবাদতের মাস। প্রত্যেকে আমরা পুরুষ মহিলা মুসলমান নরনারী সবাই আমরা রমজান মাসে একটু ইবাদত বেশি করি অন্যান্য মাসের তুলনায়, আর এটা আমরা সবাই দেখিও। অন্যান্য মাসে আমরা যদি ইবাদতের মধ্যে ত্রুটি থাকেও, তারপরে রমজান মাসের মধ্যে আমরা চেষ্টা করি সমস্ত গুণাগুলো বর্জন করে একটু ইবাদত বেশি করার। তো ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো যে হালাল রুজি ভক্ষণ করা, হালাল খাবার খাওয়া। তো এটা তো শুধুমাত্র রমজান মাসের জন্য না, প্রতিটা মাসেই প্রত্যেক সময় প্রত্যেক মুসলমান নরনারীর জন্য হালাল খাবার খাওয়া এবং খাওয়ানো একান্ত জরুরি এবং এটা ফরজ। আমরা রমজান মাসে যারা অন্যান্য মাসে হালাল খাবার খাই তাদের জন্য আজকে কিছু জরুরি মেসেজ। ভাবলাম কথাগুলো আমাদের অত্র অঞ্চল এই এরিয়ার জন্য একান্ত প্রয়োজন, তাই আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য বানানো। আমরা প্রত্যেকটা মসজিদে রমজান মাসে সমষ্টিগতভাবে ইফতার দেই এবং ইফতার আমরা গ্রহণ করি। তো যারা হালাল রোজগার করি তারাও আমরা রমজান মাসে মসজিদে গিয়ে ইফতার করি। তো ওনাদের জন্য সতর্কতা অবলম্বন করা এবং যারা ইফতার দেয় তাদের জন্য সতর্কতা অবলম্বন করা একান্ত জরুরি। সতর্কতা হলো, হালাল লোকমা কোনো ব্যক্তি যদি আমরা হাদিস শরীফের মধ্যে এসেছে যদি খায়, পেটের মধ্যে এক লোকমা যায়, তাহলে তার 40 দিনে ইবাদত কবুল হয় না। রমজানে আমরা প্রত্যেকে ইবাদত করে থাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য, কাউকে দেখানোর জন্য, সমস্ত কাজকর্ম ত্যাগ করে প্রত্যেকে ইবাদতের দিকে আমরা ঝুঁকে পড়ি। কিন্তু আমাদের কিছু আমল এমন থাকে যেগুলোর কারণে আমাদের ইবাদত কবুল হয় না। যেমন সচরাচর আমরা দেখি এই এরিয়াতে আমরা অনেকেরই বেশিরভাগ কামাই হারাম পদ্ধতিতে, যেটাকে আমি আর বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকে জানি আমরাও কিছু মানুষ অবৈধ ব্যবসার সাথে জড়িত। আর তারা আমাদের মধ্যে থেকেই ওনারা রমজান মাসে ইফতার দিয়ে থাকেন, আমরাও দিয়ে থাকি, প্রত্যেকে ইফতার দেই। তো যাদের মোটামুটি পয়সা আছে তারা চেষ্টা করে দেয়, কিন্তু ওনাদেরকে আমরা কেউ একবার একটু সতর্কতার জন্য বলি না যে ভাই আপনার এই কামাইটা তো হারাম, আপনি মসজিদে ইফতার না দেওয়া মনে হয় ভালো হবে। ওনারাও জানেন না, আমরাও ওয়াহ ওয়ার সাথে তাদেরকে সাবাসী দিয়ে তাদের ইফতারগুলো গ্রহণ করি। আর তাদের যেহেতু মোটা রকম মোটা অঙ্কের টাকা আছে সেজন্য তারা ভালো ভালো ইফতার মসজিদে দেন। আর আমরাও সারাদিন আল্লাহর জন্য কষ্ট করে রোজা রেখে খুব অক্লান্ত পরিশ্রম করে, গরিব মানুষরা খেতে খামারে সারাদিন কষ্ট করে দুপুরের পর তাদের দুম যায় যায় এমন অবস্থা, কষ্ট করে কোনো রকম ইফতারের সময় আমরা কি করি, উপনীত হওয়ার পরে এই হারাম খাবার সারাদিন আল্লাহর জন্য রোজা রেখে ইফতারের সময় আমাদের এই হারাম খাবারগুলো আমরা ভক্ষণ করি, কতটুকু সহি? এই কথাগুলো মেসেজগুলো আপনাদের সামনে পৌঁছানো আমি বললাম, ভাবলাম একান্ত জরুরি। তাই যারা আমরা মসজিদে ইফতার দেব, যেহেতু আজকে শাবান মাসের শেষ জুমা শুক্রবার গেছে, তো এই শুক্রবারে অনেকে আমরা মসজিদের মধ্যে ইফতারের জন্য নাম লিখিয়েছি অথবা আরও সামনে আরও লিখব। কিন্তু আমাদের জন্য একান্ত প্রয়োজন হলো যারা ইফতার দেব হালাল ইফতারগুলো মসজিদে দেওয়া। বহু গরিব মানুষ, বহু আল্লাহওয়ালা, মুত্তাকি, ফরেজগার মানুষ এই রমজান মাসে কষ্ট করে রোজা রাখেন, আর আমার এই হারাম টাকা দিয়ে আমি বাহ বাহ পাওয়ার জন্য এই তাদেরকে হারাম খাবার খাওয়ালাম। হয়তো ওনারা জেনে খেয়েছেন অথবা না জেনে খেয়েছেন, যেটাই হোক, ওনাদের দায়িত্ব তো ছিল আরেকটা, ওনাদের দায়িত্ব কি ছিল এটা একটু পরে বলছি। আমার দায়িত্ব ছিল কমাস কম আমার হারাম টাকা মসজিদে না দেওয়া, ওই ব্যক্তিদের হারাম টাকা না খাওয়ানো, হারাম থেকে না খাওয়ানো। আমার যদি কোনো হালাল টাকা থাকে তো আমার জন্য একান্ত প্রয়োজন ওই হালাল টাকার থেকে, হালাল ইনকাম থেকে মসজিদে দেওয়া, যদি না থাকে নাই দেওয়া। কমাস কম যদি উনি এক গ্লাস পানি দ্বারাও যদি ইফতার করেন তবে আল্লাহর কাছে রোজাটা কবুল। আর আমি যদি তাকে বিরিয়ানি দিয়ে, ভালো ভালো খাবার দিয়ে, হারাম উপার্জন, হারাম পদ্ধতিতে, কথাগুলো পরিষ্কার করে বলছে, নেশা জাতীয় দ্রব্য যেগুলো আছে, এই নেশা জাতীয় দ্রব্যগুলো এবং যে আমরা অত্র অঞ্চলে যে অবৈধ ব্যবসাগুলো হয়, এই সবগুলো হারামের টাকা, এই টাকাগুলো মসজিদে লাগানো না যায়, এই টাকাগুলো ইফতারের সময় খাওয়া না যায়, খাওয়া হালাল না, সম্পূর্ণ হারাম। আমরা প্রত্যেকে এগুলোর থেকে বাঁচা, যারা দেয় তারা না দেওয়া, প্রয়োজনে যদি আমার একান্ত খাওয়ানোর প্রয়োজনই মনে করি তাহলে হালাল ইনকাম থেকে দেওয়া, অথবা যদি মনে করি আমার কোনো কোথাও হালাল ইনকাম আছে, এটা এখন আনা সম্ভব না, তো কারো কাছ থেকে খরচ নিয়ে, ঋণ নিয়ে আমি হালালভাবে ইফতার করাই যদি আমার একান্ত প্রয়োজন মনে করি, নয়তো আমি মসজিদের আশেপাশে ইফতার না দেওয়া। আমি মনে করি এই কথাগুলো আমরা প্রত্যেকে মানা জরুরি। আর যারা আমরা ইফতার করি, অন্যান্য সময় তো আমরা নিজেদের কথাই বলতেছি, আমার হালাল ইনকাম আছে, আমি অন্যান্য সময় খাই, কিন্তু রমজান মাসে প্রত্যেকের সাথে মিলতে গিয়ে আমি যখন ইফতার করব তখন আমার একান্ত জরুরি, মুসল্লিরা যারা আছে কথাগুলো ভালো করে আপনারা শোনেন, হ্যাঁ আমিও শুনি, আমার জন্য কথাগুলা। যখন আমরা মসজিদে ইফতার করব আমার জন্য তাহকিক করা যে কে ইফতার দিচ্ছেন, যেহেতু আমার এই অঞ্চল গ্রামের মধ্যে আমরা সাধারণত ইফতার করে থাকি, প্রত্যেকে চিনি ওনার হালাল কামাই না হারাম কামাই জানি, তো কে ইফতার দিচ্ছেন না দিচ্ছেন ওনাদের ব্যাপারে একটু নজরদারি রাখা। তো কমাস কম হারাম, যারা হারাম উপার্জন করেন ওনাদের ইফতারগুলো না নেওয়া, না গ্রহণ করা মসজিদ কমিটির একান্ত জরুরি, কমিটির এই কথাগুলা। তো আমরা ওনাদের কাছ থেকে হারাম খাবারগুলা, হারাম ইফতারগুলো না লিস্টে নাম না লেখানো এবং ইফতার না মসজিদে দেওয়ার জন্য ব্যবস্থা না করা। ওনাদেরকে বলা ভাই আদবের সাথে সুন্দর করে, যেহেতু ফিতনা ফাসাদের দরকার নেই রমজান মাস, ওনাদেরকে বলা যে আপনার হালাল ইনকাম যদি থাকে দেন, নয়তো আপনি দূরেই থাকেন। এই কথাগুলো ওনাকে ভদ্র ভাষায় বলা, যেহেতু আমরা সবাই জানি। আর যদি ওনাকে না বলতে পারি, কমাস কম নিজেকে ইফতার থেকে বাঁচিয়ে রাখা। ওই দিন ইফতার, আমি মনে করি ইফতার, ওই হারাম ইফতার কোনো অবস্থায়, ফিতনা হোক, রাগ হোক, কেউ খুশি হোক, আল্লাহর জন্য যেহেতু রোজা রেখেছি সেজন্য আমি ওই হারাম মালগুলো ভক্ষণ না করো। হারাম মাল এই ভাই নাজাসতের মতো, টয়লেটের পায়খানার মতো, সারাদিন আল্লাহর জন্য রোজা রেখে বাড়িতে আপনি হালাল খাবার রেখেও এক গ্লাস পানি, এটা তো হালাল, ওইটা না খেয়ে আপনি নাপাক বস্তু খাচ্ছেন, যেটা টয়লেটের পায়খানার মতো।
যেটা নাজাসতের মতো, গোবরের মতো, অন্যান্য জিনিস যেগুলো খাওয়া হারাম, ওইগুলোর মতো আমরা ওইগুলো ইফতারের সময় দেখতেছি বিরিয়ানির সকলে, কিন্তু আসলে কি এটা বিরিয়ানি? না, আসলে ওইটার মধ্যে তো এমন একটা জিনিস, যেরকম নাজাসত খাওয়া হারাম, এটা তো হারাম টাকার ইনকাম, এটা না খাওয়া। তো কথাগুলো লম্বা হয়ে যাচ্ছে, এই কথাগুলো বলছি, সারা দিন আল্লাহর জন্য কষ্ট করে রোজা রেখে আর ইফতারের সময় আমরা নিজেকে কন্ট্রোল না করতে পেরে এই হারাম ভালো ভালো খাবার যেগুলো হারাম টাকার উপার্জিত, ওইগুলো আমরা খাই, এগুলো না করা ভাই। এই কথাগুলোই আপনাদের সামনে বলা জরুরি একান্ত মনে করলাম। এই আদবের সাথে ভদ্র ভাষায় আপনারা যদি এই কথাগুলো মসজিদ ইমাম সাহেবরা যদি সবাইকে বলে থাকেন, আর মুসল্লিরাও যদি এই কথার উপর আমল করেন, আলহামদুলিল্লাহ রমজান মাস আমাদের জন্য নাজাতের জরিয়া হবে, আমাদের ইবাদতগুলা কবুল হবে, আমাদের আমলগুলা কবুল হবে। এক লোকমা যদি আমাদের হারাম কোনোভাবে না পেটে যায়, হারাম লোকমা, হারাম খাবার এক লোকমা, একটু এক মেলা যেটাকে আমরা বলি, 40 দিন ইবাদত কবুল হবে না। রমজান মাস তো ভাই 30 দিনের। চেষ্টা তো করা সবসময় হালাল খাবার খাওয়া, হারাম থেকে সব অবস্থায় বাঁচার চেষ্টা করা। আর বিশেষ করে রমজানে আমরা গাফিল হয়ে থাকি, এ ব্যাপারে আমরা একটু ভ্রুক্ষেপ করি না। তার জন্য আমি সতর্কতার জন্য এই ভিডিওটা আমি বানানো জরুরি মনে করলাম। কেউ আমার কথা রাগে নেবেন না, শুধু আমাদের রোজাগুলো সহি করার জন্য, শুধু আমাদের নামাজগুলো সহি করার জন্য আমার আজকের এই ভিডিও। আমরা প্রত্যেকে ভিডিওটা খুব বেশি শেয়ার করব এবং আমার এই ওপিনিয়নটা, আমাদের এই কথাটা আপনারা সবাই জানেন, তারপরেও আমি ভাবলাম যে স্মরণ করিয়ে দেওয়া একান্ত জরুরি। আমরা জানি কিন্তু আমরা আমল করি না, তাই স্মরণ করিয়ে দিলাম। প্রত্যেকে আমরা এই কথাগুলোর উপর আমল করব। আর চেষ্টা আরও ভালো হবে, যেটা আমি আমল করে থাকি বা অনেকেই আমল করে থাকেন, যদি সম্ভব হয় বাড়িতে ইফতারের ব্যবস্থা করেন। মা, বোন, ছেলে, মেয়ে প্রত্যেককে নিয়ে আপনিও খান, তাদেরকেও খাওয়ান। মসজিদে ভালো ভালো ইফতার খান, বাড়িতে তারা সামান্য খেজুর দিয়ে পানি দিয়ে ইফতার করেন কোনো রকম, তারাও তেমন কিছু বলে না, আপনি তাদের ব্যাপারে লক্ষ্য রাখেন না। এটা আমার মনে হয় না ঠিক হয়, বাড়ির পরিবারের মানুষের সাথে জুলুম হয়। তার জন্য এটাই সবচেয়ে ভালো হবে, যেহেতু আপনার কামাইয়ের ব্যাপারে আপনি জানেন যে আমার কামাইটা হালাল, তাই আপনি একান্ত বাড়িতে ইফতার করাই মনে হয় সবচেয়ে ভালো হবে। আর যদি একান্ত মসজিদে ইফতার করা জরুরি মনে করেন, তাহলে কাউকে খুশি করা উদ্দেশ্য না রেখে আল্লাহকে খুশি করার উদ্দেশ্য রেখে হালাল খাবারগুলা খান। আর খাই, যদি হালাল খাবারগুলো খাই তাহলে আমাদের ইমান মজবুত হবে, কাল হাশর ময়দানে জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আর কথাগুলোর খেয়াল রাখা যে হারাম খেলে কোনো অবস্থায় ইবাদত কবুল হয় না, এই কথাটা আমরা লক্ষ্য রাখা, হোক রমজান মাস হোক অন্যান্য সময়। তার জন্য সারাদিনের কষ্টটার পরে যাতে আমরা এক লোকমা হালাল খাই, কমাস কম অথবা এক গ্লাস পানি দেওয়া খাই, যদি হালাল খাবার না পাই তো পানি দ্বারা যাতে ইফতার করি, এই কথাগুলো লক্ষ্য রাখা এবং অন্যকে হালাল মাল থেকে ইফতার করানো, এই কথাগুলো লক্ষ্য রাখা। আসসালামু আলাইকুম।